এবার বাংলাদেশ কাঁপাতে ইংলিশ ফুটবল লিগ থেকে আসছেন আরেক তরুণ তুর্কি ফুটবলার। ইংল্যান্ডের third tier English football league ওয়ানের ক্লাব ব্ল্যাকপুল এফসির অনূর্ধ্ব আঠারো দলে খেলছেন বাংলাদেশি প্রবাসী ফুটবলার। তিনি একজন versatile footballer, natural position left wing হলেও খেলতে পারেন অ্যাটাকিং মিডফিল্ড, রাইট উইং পজিশনেও, এমনকি সেকেন্ড স্ট্রাইকার হলেও বেশ কার্যকরী এই ফুটবলার। আর এটা শুনে মনে হতেই পারে এ যেন ফুটবলার নয়, ফুটবলারদের একটি প্যাকেজ। আর এই ফুটবলারের নাম হলো জিবরান আহমেদ, যার বাড়ি সিলেটের বালাগঞ্জে। জিবরানের লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে খেলার আগ্রহের কথা জানিয়েছেন তার মামা শাহিন চৌধুরী। আর জিবরানের এই আগ্রহের কারণেই বাফুফের নজর কাড়ছেন তিনি। আসন্ন এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বকে সামনে রেখে জিবরান আহমেদকে দলে অন্তর্ভুক্ত করতে কাজ চালিয়ে যাচ্ছে বাফুফে। জিবরানকে দলে বেরালে বাংলাদেশের অনূর্ধ্ব তেইশ দলেও লাগবে ইউরোপিয়ান ফুটবলের ছোঁয়া। জিবরানের মতো ট্যালেন্টেড ফুটবলারের অন্তর্ভুক্তি নিশ্চয়ই ভবিষ্যৎ বাংলাদেশের জন্য ভিন্ন কিছুর স্বপ্ন দেখাবে। যেহেতু জিবরানের বয়স এখনও আঠারো বছর, সেহেতু ভবিষ্যৎ বাংলাদেশকে তিনি দীর্ঘদিন সার্ভিস দিয়ে যেতে পারবেন। বন্ধুরা, জিবরানের ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আর খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।